ডলার কিনছিলাম আমি সেদিন 46,000।
কত টাকা? 46,000 টাকার ডলার কিনছেন আপনি নিজে। হ্যাঁ, তারপরে
তারপরে এটা আবার আমি মিথ্যা বলছিলাম এখানে এখানে
কার কাছে মিথ্যা বলছেন? এখানে কার কাছে?
আপনারা ওখানেও বলছে এখানে।
ও থানায় বলছেন, এখানেও বলছেন।
হুম।
থানায় যা বলছেন যে আমি আমার ডলার কি হয়েছে, আপনি ক্লিয়ার কথা বলেন।
না, আমি বলছি যে হলো টাকা, আমার টাকা ছিনতাই হয়ে গেছে।
হ্যাঁ, সে পুরাটা যেটা ঘটনা আপনি থানায় যে বলছেন সেটা বলেন, এখানেও যেটা ঘটনা সত্য ঘটনা আপনি বলেন, সমস্যা নেই।
ওখানে বাবার নাম আশরাফ পরামানিক, বাসা নতুন ভেলবাড়ি, থানা পাবনা, জেলা পাবনা। আমি অনলাইনে জুয়া খেলে আজকে টাকা হারিয়েছি। জুয়া খেলে আমি আজকে 29 তারিখ মঙ্গলবার আমি 45,000 টাকা জুয়া খেলে হারিয়ে যাই। এটা আবার হল রোডের কথা বলে আমি মিথ্যা অপবাদ দিয়ে থানায় ডিডি করি এটা নিয়ে। এটা পুরাই মিথ্যা।
আচ্ছা, সেই অভিযোগের ভিত্তিতে আপনি যে মিথ্যা বললেন, এটা কিভাবে প্রমাণ হলো এখানে বলেন?
আমি যে দেখাই দিলাম সব
প্রমাণটা কিসে হলে? আপনি যে এই রাস্তা দিয়ে ঢুকে নেই নাই 2-3 দিন।
সিসি ক্যামেরাতে প্রমাণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা বারবার চেক দেওয়া সত্ত্বেও আপনি এই রাস্তায় ঢোকেন না, এই তো? কতদিন এই রাস্তায় ঢোকেন না?
এই রাস্তা কয় তারিখে যেন ঢুকছিলাম, কয় সপ্তাহখানেক আগে ঢুকছিলাম।
সপ্তাহখানেক আগে ঢুকছিলেন, অথচ আমাকে দেখালেন, আমি একজন সাংবাদিক, আমাকে দেখালেন যে এই যে ঘাস, এই ঘাসের ভিতর দিয়ে আমাকে নিয়ে গেছেন। আমাকে দেখান নাই আপনি?
জি, এটা মিথ্যা বলছিলাম আমি।
হ্যাঁ, মিথ্যা বলছো। আপনাকে আমি পরামর্শ দিছি না, যখন এই জায়গার কথা বলছি যে আপনি জিডি করেন, আপনাকে সিসি, ওখানে যথেষ্ট সিসি ক্যামেরা আছে, চেক করা হবে।
জি জি
আমি আসতে বলছি না? এসে কি হলো? আপনি এক সপ্তাহ এই রাস্তায় ঢোকেন নাই, তাই না?
জি জি, আমি
আচ্ছা, আর একটা কথা, যে এই জায়গাটা কেন আপনি বেছে নিলেন বলেন? আপনি তো ফাঁকা জায়গার একটা জায়গার কথা বলতে পারেন, ছিনতাই তো ফাঁকা জায়গা হয়, তাই না?
এই জায়গাটা,
এটা তো জনবহুল এলাকা,
ভালো করে দাঁড়ান, ভালো করে দাঁড়ান, কাজ হয়েছে তো, ভালো করে দাঁড়ান, কাজ দাঁড়ান।
জনবহুল এলাকা না?
জি, আমি ওইটা বুঝতে পারি নাই যে এই জায়গা পার্টি অফিস, আমি এটা জানতাম না আগে।
হুম। আর এটা যে এটা পার্টি অফিস জানতা না, কিন্তু এখানে তো অনেক লোকজন, তো এই জায়গা তুমি বেছে নিলা কি জন্য?
না, আমি এটা জানতাম না। আমি
এর পিছনে কেউ আছে নাকি সেটা বলো,
না, এটা আমার এর পিছিয়ে কেউ নাই।
তাই না?
আমি এটা আমি নিজেই টাকা নষ্ট করছি,
আচ্ছা, গেঞ্জি কি, গেঞ্জি যে ছিঁড়ছে কে?
নিজেই শিখছি, নিজেই।
এই যে নিজে কাটছে, কত প্লেট দিয়ে কাটছে, সেই কথা বলে।
নিজেই শিখছি, এটা ভুল এটা।
তাহলে এটা কি ভুল? সুপ্রিয় দর্শকবৃন্দ, আসলে সে যে এই <clears throat> নিজে নাটক সাজিয়েছে সেটি সে অকপটে স্বীকার করলো এবং এই বিষয়ে সুজানগর থানাতে একটি সে লিখিত অভিযোগও করছিল। তার ভিত্তিতে ওসি সাহেবকে বলার পর এখানকার যে এসআই বাসার ভাইয়ের নেতৃত্বে একটি টিম এসে আসলে তাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ।
আরেকটা বিষয়।